খুব সুন্দর, খুব সুন্দর।
Mumbai ইসকনের জুহু মন্দিরে এলাম, খুব সুন্দর লাগলো।
চলে এসো।
Hello guys, welcome back to my channel Samapriya Vlogs-এ তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার নতুন ব্লগ দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ আজকে ইন্ট্রো দিইনি, একদম ডাইরেক্ট স্টেশনে চলে এসেছি। তো কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে যাচ্ছি হচ্ছে বছরের শুরুতেই, এটা বেশ কিছুদিন আগের ব্লগ, যেহেতু আমার একটু এডিট করতে টাইম লেগে গেল। তো বছরের শুরুতেই চলে যাচ্ছে হচ্ছে ইসকন মন্দিরে। তো Mumbai য়ের হচ্ছে সবথেকে হচ্ছে বড় হচ্ছে ইসকন জুহু, তো সেখানেই আজকে সন্দীপ আমাকে নিয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে পড়েছি, এখানে কিছুক্ষণের জন্য ট্রেনটা দাঁড়িয়েছিল, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দরভাবে দাদাভাইগুলো ঘুড়ি উড়াচ্ছে, অনেকদিন পর দেখলাম জানো তো ঘুড়ি ওড়ানো। তো তারপরে হচ্ছে যে বছরের শুরুতেই ইসকনে চলে যাচ্ছি, তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরা ট্রেন থেকে নেমে পড়ে অটো ধরে নিয়েছি, যেহেতু একটু দূর আছে, আর Mumbai য়ের ট্রাফিক তো তোমরা জানোই কতটা। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ট্রাফিকে আমরা দাঁড়িয়ে আছি, প্রায় 1 ঘন্টা মতো দাঁড়িয়ে আছি, মানে ট্রাফিকে মানে সিগন্যাল ছাড়ছেই না, মানে কি বলবো, অনেকক্ষণ ধরে প্রায় দাঁড়িয়ে আছি, না ছাড়লে তো কিছু করারও নেই। তাই ভাবলাম একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করে নিই। তো তারপরে ফাইনালি দেখতে পাচ্ছ এই যে আমি চলে এসেছি, ও হচ্ছে দেখতেই পাচ্ছ ভাড়া দিচ্ছে। তো এবার হচ্ছে আমরা ভেতরে যাব, আর ভেতরে গিয়ে কেমন কি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সত্যি অনেক দিনের ইচ্ছা ছিল জানো তো ইসকন জুহুতে আসার, তো ফাইনালি চলে এসেলাম। নতুন বছর সকলের ভালো কাটুক, সুন্দর কাটুক, সেই কামনার উদ্দেশ্যে ভগবানের কাছে আমরা দুজন গেছিলাম। তো চলো এবার আমরা ভেতরে প্রবেশ করব। তো দেখতেই পাচ্ছ এই যে আমরা ভেতরে প্রবেশ করে ফেলেছি। তারপরে এখন হচ্ছে জুতো রাখতে হবে, ওখানে একটা জায়গা আছে জুতো রাখার কর্নার আছে। তো তারপরেই আমরা হচ্ছে মন্দিরের মেন মন্দিরের ভেতরে আমি যাব। তো দেখতেই পাচ্ছ লোক, ভালোই লোক আছে জানো তো, যতই তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করি না কেন সেই সন্ধেই হয়ে যায়। দেখতেই পাচ্ছ প্রায় সন্ধে সন্ধে লেগেই গেছে, তখন আমরা এসে পৌঁছেছি। ভাবলাম আরতিটা দর্শন করব আরতিটা। তো সেরকমভাবে আমাদের ওদিককার মতো সেরকমভাবে মানে আরতিতে নাচানাচি সেরকম কিছুই দেখতে পারলাম না, ঠিক আছে। ওই দেখলাম কীর্তন হচ্ছে, তো সেটাই আমরা মানে শুনছিলাম। আর দেখতেই পাচ্ছ এই দেখো কি সুন্দর প্রভুপাদ, একটা কত সুন্দর মানে এটা দেওয়ালে মানে করা ছিল এই মানে মূর্তির মতো। তো তারপরেই দেখতে পাচ্ছ আমরা ভেতরে প্রবেশ করছি মন্দিরের ভেতরে। এটা হচ্ছে মেন মন্দির ইসকন জুহু Mumbai য়ের, খুব ভালো। আর এই ইসকন জুহু সম্পর্কে তোমরা কে কে জানো সব কিছু মানে কমেন্টে জানিও আমাকে। আর এই ইসকন জুহুতে তোমরা অনেকেই জানো যে শ্রদ্ধা কাপুর তার ল্যাম্বরগিনি কারটা এখানে হচ্ছে পুজো করতে এসেছিল। তো তারপর থেকে তো আমার আরও বেশি মানে খুব ভালো লাগে যে সত্যি মানে অত বড় একটা আর্টিস্ট আমাদের ইসকনে এসেছে গাড়ি পুজো করতে, খুব ভালোই লেগেছিলো তখনও। তো ফাইনালি ইসকন জুহুতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো ঢুকে পড়েছি। তো দেখতে পাচ্ছ ওখানে কীর্তন চলছিল। যেহেতু আমি ভয়েস ওভার অ্যাড করছি কারণ প্রচুর মানে নয়েজ, প্রচুর ব্যাকগ্রাউন্ড সাউন্ড, মিউজিক অনেক কিছু চলছিল, সেই জন্য আমি তোমার সাথে ভয়েস ওভার শেয়ার করছি। তো তারপর দেখতেই পাচ্ছ এই যে আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম ভগবানের সামনে। আর সবথেকে ভালো কথা কি জানো তো, ওই যে মায়াপুরে যে নৃসিংহদেবের যে আশীর্বাদটা পাওয়া যায় না, মাথায় দেয় যে, হ্যাঁ সেরকম আমরা আশীর্বাদ আমিও পেয়েছি, সন্দীপও পেয়েছে। আমার মানে সত্যি মানে কল্পনার বাইরে যে আমি ওই আশীর্বাদটা পাবো। হ্যাঁ, অনেক ভিড় পড়েছিল, লাইন পড়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ অত মানে ভিডিও অ্যালাউ ছিল না, ফটো তোলা অ্যালাউ ছিল বাট ভিডিওটা অ্যালাউ ছিল না, ওই জন্য দেখতেই পাচ্ছ এখানে পুজো দেওয়া হচ্ছে। তো আমরাও ভগবান দর্শন করলাম আর তোমাদেরকেও ভগবান দর্শন করাচ্ছি। ভগবানের কাছে এই কামনাই করি সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সৎ পথে থেকো, সৎভাবে কাজ করো, দেখবে কোনোদিনও কোনো বিপদ আসুক না কেন কোনোদিনও কোনো ক্ষতি হবে না। আর শুনছি 2025-এও একটা মারাত্মক ভাইরাসে আসছে, জানি না কতটা কি হবে, শুনছি ব্যাঙ্গালোরের দিকে আগে আসছে, তো জানি না। সকলে সেফটি থাকো, ভালো থাকো, সৎ পথে থেকো, দেখবে কোনো বিপদ তোমাদেরকে কিছু করতে পারবে না। আর তো সেই জন্য বছরের শুরুতেই সন্দীপ আমাকে এত সুন্দর একটা মানে মন্দিরে নিয়ে এলো, মানে জাস্ট মন পবিত্র হয়ে গেল আর খুব খুব খুবই ভালো লাগলো। আর বছরের শুরুতে দেখতে পাচ্ছ সন্দীপ মালা জপ করছে, এখান থেকে মানে নিয়ে ওকে আমিও মালা জপ করতে বললাম আর ও এক কথায় রাজি হয়ে গিয়ে মালা জপও করছে, দেখতেই পাচ্ছ। আর আমরা বসে এখানে মালা জপ করছি, এখানে বহু মানুষ যারা যারা আসছে সকলকে মালা দেওয়া হচ্ছে, মালা জপ করানো হচ্ছে।
সত্যি আজকের সন্ধ্যাটা খুব ভালো কাটলো আমাদের, দুজন দুজন খুব ভালো মতো টাইম স্পেন্ড করলাম। তারপরে এই পিছনে ছিল না, এখানে শপ ছিল, মানে হচ্ছে ভগবানের কিছু জিনিসপত্র হ্যাঁ বিক্রি হচ্ছে, যেটা হয় আসলে মায়াপুরে হয়, অন্যান্য ইসকনে যেরকম হয় এখানেও সেরকম সব কিছু পাওয়া যাচ্ছিল। দেখতেই পাচ্ছ সন্দীপ সেন্ট দেখছিল, চন্দনের সেন্ট হয় না ওই ইসকনের যেটা হয় যেরকম সেন্টটা ওরকম দেখছিল, নিল। আর হচ্ছে দেখতেই পাচ্ছ দোকানটা কেমন কি তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের ওদিকের যারা ভক্তবৃন্দ আছো, যারা এমনি সাধারণ মানুষ আছো, তোমরা জানি না সবাই তো আর আসতে পারবে না, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো বেশ ভালোই লেগেছে। তো তারপরে দেখো এই ছোট্ট গোপুসোনাকে কত সুন্দর লাগছে, মনে হচ্ছিলো গোপুসোনাকে বাড়ি নিয়ে যেতে, জানো তো এত ভালো লাগছিল। তারপরে দেখো গোপুর জন্য ছোট ছোট দোলনা, কাঠের দোলনা কিন্তু এগুলো জানো তো। আর সত্যি অনেক ভালোই লাগছিল, সমস্ত জিনিস পাওয়া যাচ্ছিল, ভগবানের যাবতীয় যা লাগে আসলে সব কিছুই পাওয়া যাচ্ছিল। তো সেগুলাই দেখছিলাম আর সন্দীপও দেখছিল। ও তো ওর কাছে এটা প্রথমবার, মানে ওর দেখা প্রথম যে ভগবানেরও এত জিনিস হয়। তারপরেই দেখতে পাচ্ছ এখানে কিছু প্রচারের জন্য কিছু বলছিল, মানে মায়াপুর ইসকন তৈরি হচ্ছে সেই সম্পর্কে কিছু মাতাজি আমাকে বলছিল, তো সেটাই শুনছিলাম। আর পিছনে টিভি স্ক্রিনে দেখো কত সুন্দর ওই যে আমাদের মায়াপুরের মন্দিরটা তৈরি হচ্ছে, ওটার কত সুন্দর ভিডিও ফুটেজটা দেখাচ্ছে, খুব ভালোই লাগছে। এখানে আমরা সকলে মিলে সাহায্য করলেই তো মায়াপুরের মন্দিরটা তাড়াতাড়ি তৈরি হবে, তাই না বলো? তো সকলে পাশে থেকো, সকলে পাশে থেকো, আর ভগবান দেখবে আমাদের সকলকে খুব অনেক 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 আশীর্বাদ করবে, ঠিক আছে? আর সৎ পথে থেকো, দেখবে আর সফলতা দেরিতে হলেও একদিন সফলতা ঠিক পাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছ খুব ভালো লাগলো। তারপরে সব কিছু দেখে ঘুরে টুরে আমরা বাইরে বেরিয়ে এসেছি। এইটা হচ্ছে বাইরে, দেখতেই পাচ্ছ ভালোই ভক্তবৃন্দ আছে, কম বলবো না আবার বেশিও বলবো না একদম। তারপরে আমরা চলে এলাম সব থেকে টেস্টি প্রসাদ খেতে। দেখতেই পাচ্ছ এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, যে যত পারো খেতে পারো। তো সন্দীপ আর আমি তো প্রসাদ, আর তাও আবার খিচুড়ি, মানে অমৃত লাগে এক কথায় যেটা। তো খিচুড়ি নিয়ে নিয়েছি, এবার আমরা যাচ্ছি। তো এক জায়গায় তো বসে খেতে হবে, তাই না বলো? দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর খাওয়া যায় না, সেই জন্য দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখানে বসে বসে খিচুড়ি খাবো। এই দেখতেই পাচ্ছ এখানে ওই যে দেখো সবাই গোল করে বসে ফ্যামিলির সাথে খিচুড়ি প্রসাদ খাচ্ছে। তো আমরাও দেখতে পাচ্ছ বসে পড়েছি, সন্দীপ ওই দেখো খিচুড়ি প্রসাদ খাচ্ছে। হ্যাঁ, আমাদের তো খুব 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 ভালো লেগেছে খিচুড়ি প্রসাদটা, যেন অমৃত। তোমাদের কেমন, কার কার ভালো লাগে খিচুড়ি প্রসাদ? মায়াপুরে গেলেও জানো তো খিচুড়ি প্রসাদ তো আমরা খাই মাস্ট, খিচুড়ি প্রসাদ না খেলে চলবেই না, এরকম এক।
দারুণ প্রসাদটা, হেভি।
উঠছে আমার মুখ। ভালো ভালো।
সুন্দর।
যাক, মালা জপ করেছে, ওই জন্য ভগবান তাকে খিচুড়ি দিয়েছে।
সুন্দর, খুব সুন্দর।
ইসকনের জুহু মন্দিরে এলাম, খুব সুন্দর লাগলো।
চলে এসো।
তারপর এই মন্দির থেকে 5 মিনিট দূরত্বে একটা সমুদ্রের পাড় রয়েছে। তো সন্দীপ বলল, তুমি তো কোনোদিনও আসোনি, আমি এর আগে এসেছি, ঘুরে গেছি, তো চলো তোমার সাথে মানে তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো এলাম, এইখানে একটুখানি লাইট আর প্রায় অন্ধকার, সবাই মাটিতেই বসেছে, এটা একটা আলাদা আনন্দ, মাটিতে বসেছে। আরও খাবার দোকানপাট সব কিছুই রয়েছে, ভুট্টা যা বলো, পাঁপড় ভাজা বলো, আচার বলো, এরকম টুকটাক খাবার রয়েছে, তো সেগুলোই দেখতে পাচ্ছ। তো সেই জন্য এখানেই ব্লগটা আজকে আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সকলকে বলছি হ্যাপি নিউ ইয়ার, সকলে ভালো থেকো, সুস্থ থাকো, নতুন বছরে নতুন কিছু করার প্রচেষ্টা নাও, এটুকুই বলবো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।